2022-এর মডেল, 23-এর মডেল, 22-এর মডেল, 1,15,000, 1,15,000, 1,15,000, তিনটাই 1,15,000-তে 15।
তিনটে 1,15,000-তে,
পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ, 2 লক্ষের নিচে জিক্সার এসএফ দিয়ে দিলাম মাত্র 1,80,000-তে, 1,80,000 টাকায় জিক্সার এসএফ।
1,80,000 টাকা জিক্সার এসএফ। রিয়েলি 1,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার এসএফ।
রিয়েলি।
সো যাদের বাজেট কম বা স্বপ্ন জিক্সার এসএফ এর, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। চাকা দেখেন একদম নতুন চাকা লাগানো।
আটিয়ার দুইটা 76 75, 76 75, মাত্র 65,000 টাকা ভাই, তাও নাম্বার করা ভাই।
টাকা 76 75, 65,000 টাকা মেট্রো প্লাস,
65,000 টাকা মেট্রো প্লাস। এটাও 55 ভাই, এটাও 55, এটা 55, এটা 55, 55-তে মেট্রো।
55-তে মেট্রো।
ইয়ামাহা স্যালুটো ভাই ঢাকা শহরে কয় টাকা দেয় ভাই?
আপনি কয় টাকা দিবেন?
আমি ভাই একবার পানির দামে দিয়ে দিতেছি ভাই, মাত্র 65,000 টাকা। ডিসকভার এসটি ভাই, এই গাড়িটা ভাই একদম ফ্রেশ আছে, ভালো আছে ভাই, কোনো কাজ নাই। এটা একবার 45,000 টাকা ভাই। দুইটা স্কুটি আছে ভাই, এটা হলো 38, এটা 43, এটা 38, এটা 43। পালসার ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ করা, এটা 75,000 টাকা মাত্র। সজীব ভাই কি অবস্থা ভাই, অনেকদিন পরে আসলেন ভাই।
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই,
অনেকদিন পরে আসলাম, তো পাইকারি অফার কি থাকবে আজকে?
ইনশাআল্লাহ প্রত্যেকটা গাড়িতে পাইকারি অফার থাকবো।
অফার থাকবো।
জি জি,
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে নিই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও চলে এসেছি আমাদের সেই রানা ভাইয়ের শোরুমে। ভাই, সবার জন্য পাইকারি অফার থাকবে তো?
সবার জন্য তো পাইকারি থাকবো, আপনার ভিডিও দেখে যদি আসে তারপরেও ছাড় থাকবো, ছাড় থাকবো ইনশাআল্লাহ।
তারপর সাথে থাকবে। আচ্ছা, যদি কোনো দোকানদার ভাইরা আসে ঢাকা থেকে,
দোকানদার বাইরে আসলে তো ওটা অন্য হিসাব, আরো স্পেশাল থাকবে।
আরো স্পেশাল থাকবে। সো বিশেষ করে যে সকল দোকানদার ভাইরা আছেন, অনেকে হচ্ছে পাইকারিতে বাইক চাচ্ছেন। সো আপনাকে আমি বলতে পারি যে এখান থেকে এটা বিশ্বস্ত শোরুম, এখান থেকে আপনারা চাইলে পাইকারিতে বাইকগুলো নিতে পারেন।
ভাই আমরা প্রথমে এই আরটিআর দিয়ে শুরু করতেছি, একবার ধামাকার উপরে ধামাকা দেবো। এটা 2017-র মডেল, 17 মডেল, 80,000 টাকা প্রাইস, 80,000 টাকা প্রাইস।
তাই 17 মডেল, কয় টাকা? 80,000।
জি ভাই,
না না ভাই, ধামাকা এখনো জমে নাই।
আচ্ছা আরো 2,000 টাকা কম যান,
না, আরেকটু দিতে হবে।
আরো দিতে হইব না ভাই, পছন্দ কম হয়ে যায়, বেশি কম হয়ে যায় না ভাই।
75 কম হয়ে যায়, তাহলে কত দিবেন?
আচ্ছা 76,000 টাকা যান, আপনার কথা এটা হলো 76,000 টাকা, হ্যাঁ, 1,000 টাকা ই দেন।
76,000। সো 76,000 টাকায় পেয়ে যাচ্ছেন আরটিআর। আর এটা কিন্তু হচ্ছে অন টেস্ট নাম্বার করা, digital number plate, smart card সহ এটা পেয়ে যাচ্ছেন অনলি 76,000 টাকা।
নাম্বার করেন, নাম্বার করেন।
তারা বলেন কি অবস্থা এটা?
এটা ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। এটা আপনার দাম পড়বো একবারে কয়ে দেবো তাইলে এটা একবারে, এটা 75,000 টাকা পড়বো, 75,000 টাকা পড়বো, 75 টাকা
হ্যাঁ, একবারে বলে দেন। 75, 76, 75। সো তারপরে ভাই ভিডিও দেখে আসলে আর একটু সম্মানই করে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সজীব ভাই আর গাড়িটা ফুল ভাবে দেখান, আগে গাড়ি দেখান, তারপরে জিক্সার এসএফ
ভাই আই গাড়ি দেখাবো, জিক্সার এসএফ। ভাই কি বল, চাকা একবার নতুন চাকা দেখেন, একদম নতুন চাকা লাগানো আছে।
নতুন চাকা, একদম নতুন চাকা লাগাই না।
ব্ল্যাক কালার এখন কিন্তু সচরাচর পাওয়া যায় না। সো এখানে কিন্তু এসে পেয়ে গেছি ব্ল্যাক কালারটা। গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। সো না ভাই, কয় টাকায়?
গাড়িটা ভাই অন টেস্ট আছে, যে নিবো ফার্স্ট মালিক করবো ভাই, বুঝছেন, অন টেস্টে আছে ভাই।
অন টেস্ট আছে। এটা আরেকটা অ্যাডভান্টেজ, গাড়িটা হচ্ছে অন টেস্ট আছে। সো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে নিজেদের মতো করে নাম্বার করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে শোরুমের যে দোকানদার ভাই আছেন, তারাও অনেক সময় হচ্ছে অন টেস্টে গাড়ি খোঁজেন, বিশেষ করে বড় গাড়িগুলো। তো তারাও কিন্তু নিতে পারেন এটা। ভাই কয় টাকা দেবেন এটা?
এটা ভাই 1,85,000 টাকা দিয়ে দিবেন, 1,85,000।
কত? না ভাই, ঢাকা থেকে কষ্ট করে আসছে, এটা বুঝতে হবে তো।
আচ্ছা আরো 2,000 টাকা কম দিয়ে দিন যান, আরেক হাজার টাকা কম দিন, আচ্ছা আরেক হাজার টাকা কম দিন, 81,000 টাকা জান 80,000 দিয়ে দিলাম, জান 80,000 টাকা দিয়ে দিলাম।
না আরেকটু, না আরেকটু। Fix and final, fix and ফাইনাল কত হবে সেটা বলেন। 80,000।
এরপর হলো Gixxer monotone, maroon colour, মেরুন কালার
Gixxer monotone maroon কালারটা কি অবস্থা? ইঞ্জিন কি অবস্থা?
2023-এর মডেল, এটা 2023-এর মডেল।
23-এর মডেল। ইঞ্জিন কি আনটাচ আছে?
ইঞ্জিন একবারে আনটাচ, কোনো কাজ নাই, একবারে সুপার ফ্রেশ গাড়ি।
ইঞ্জিন একটু দেখাই। আচ্ছা, ইঞ্জিন আনটাচ আছে। আজকে এটা
এটা দাম দিবেন 1,65,000,
দাম টাম বুঝি না এখন, ফিক্সড এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
ফিক্সড একবারে 1,55,000 যান, 1,55,000 টাকা যান।
1,55,000।
প্লাটিনা হলো 2022-এর মডেল, 23-এ কিনা,
22-এর মডেল, 23-এ কিনা,
26 সাল পর্যন্ত কাগজে এটা পুরাটা এই আপডেট করা আছে, আপডেট করা আছে।
26 মধ্যে আপডেট করা আছে। Digital number plate, smart card কিন্তু অ্যাভেলেবেল আছে। চাকা দেখেন, চাকা দেখলে বুঝতে পারবেন একদম অরিজিনাল চাকা, তাও কিন্তু একদম নতুনের মতো।
চাকা অরিজিনাল, চাকা অরিজিনাল।
গাড়ি কন্ডিশন যদি দেখাই, গাড়ি কন্ডিশনে যথেষ্ট ভালো আছে। তো যারা একটু ফ্রেশ কন্ডিশনে প্লাটিনা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। ভাই প্লাটিনা একটাই আছে না?
হ্যাঁ একটাই আছে, না না একটাই, একটাই।
আরো আছে? একটাই। আজকের এই ভিডিও থেকে যেতে হবে, এই জন্য কি করতে হবে?
তাহলে ধামাকা দিয়ে দিই, একবারে ধামাকা দিয়ে দিই।
এই যে রানা ভাই তো দেখি ভালোই বুঝে গেছেন।
এটা একবারে 85,000 টাকা, নাম্বার সহ 85,000 টাকা দিয়ে দিলাম, জান 85,000 টাকা।
85,000 টাকা,
ডিসকভার 110 2022-এর মডেল, এটা 2022-এর মডেল।
দুটি 110, 2022-এর মডেল। কি অবস্থাটা বলুন তো?
এটা আলহামদুলিল্লাহ একটা নাটক হলে নাই, চলছে 18,000 কিলো, 17,000 কিলো, এটার কি আর ইয়ে।
ইঞ্জিন 18,000 কিলো চলা।
জি, চাকা একদম ফ্রেশ আছে,
চাকার কি অবস্থা দেখেন, চাকা দেখেন, চাকাও একদম নতুন মতো। 2022-এর মডেল, 22-এর মডেলের ডিসকভার আর ডিজিটাল মিটার, 3D logo, 110।
22-এর মডেল, একদম ফ্রেশ আছে।
ভাই পাঠিয়ে দেবেন আজকে এটা
এটার দাম, এটা ফিক্সড একবার 1,16,000 টাকা, 1,16,000 টাকা।
1 লক্ষ না, এটা দিবেন 1,15,000-তে, কাটা কাটা সমান করে দেন, দিলেন অন টেস্টে।
আচ্ছা যান দিলাম 1,15,000-তে যান। এটা অন টেস্ট, এটা 2023-এর মডেল।
সো একটু ক্লিয়ার করি, নাম্বার করা যারা চান তারা নাম্বার করা পেয়ে যাবেন, যাদের অন টেস্টের প্রয়োজন তারা কিন্তু অন টেস্টে পেয়ে যাবেন, যারা প্রথম মালিক হতে চান। ভাই এটার কি অবস্থা বলেন?
এটা তো ভাই একদম মানে চলছে মাত্র 6,000 কিলো ভাই, একদম জেনুইন।
এটা মডেল কত? এটা মডেল কত? 23-এর মডেল।
23-এর মডেল, এটা 23।
ওইটা 22, এটা 23। এটা গাড়িটা একটু দেখাই, 23-এর মডেলের ডিসকভার, ইঞ্জিন দেখেন একদম চকচক করতেছে। ইঞ্জিন তো আনটাচ না?
ইঞ্জিন আনটাচ, 6,000 কিলো চলছে গাড়ি, 6,000 কিলো চলা।
অনলি 6,000, অনলি 6,000 কিলো চলা ডিসকভার। ভাই কয়টায় দেবেন আজকে এটা?
এটা ভাই 1,18,000 টাকা দিবেন ভাই।
এরপরে
আচ্ছা আর 1,000 টাকা, 1,17,000 টাকা।
দুইটা সমান সমান করে দেওয়া যায় না?
আচ্ছা দিলাম, দান আপনার কথা রাখলাম, আপনার ভিউয়ার্সরা তাও আসুক, আইসা নেই।
দিলেন 1,15,000। আচ্ছা, 1,15,000 টাকা পেয়ে যাচ্ছেন 23-এর মডেল ডিসকভার, একদম সুপার কন্ডিশন আছে। এই পাশে হচ্ছে এটা আছে অন টেস্টে, এই পাশে হচ্ছে নাম্বার করা 22-এর মডেল, এইটা পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকা। সো 1,15,000 করে পেয়ে যাচ্ছেন জোড়া ডিসকভার। এরপরে টিভিএস রাইডার দেখতে পাচ্ছি একটা,
টিভিএস রাইডার একদম ফুল ফ্রেশ, 22-এর মডেল।
একদম ফুল ফ্রেশ 22-এর মডেল।
জি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ একটা নাটক খোলা হয় না এখন পর্যন্ত।
ইঞ্জিনের কি অবস্থা? একটা আটো খোলা হয় না, চাকা
জি না, চাক্কা চুক্কা সবই অরিজিনাল আছে, দেখেন এই যে 17,000 কিলো চলছে গাড়ি, একদম সবই অরিজিনাল আছে।
সবই অরিজিনাল আছে না? 17,000 কিলো চলা। এটা মডেল কত?
এটা 22-এর মডেল।
22-এর মডেল। আচ্ছা, কয়টায় দেবেন আজকে এটা?
এটা তো একটু বেশি দেওয়ার লাগে।
একটু বেশি দিলেও হবে না, বেশি বলে তো ভিউয়ার্স আসবে না।
আচ্ছা যান, এটাও 1,15,000, এটাও 1,15,000, এটাও দিয়ে দিলাম 1,15,000-তে যান, 1,15,000-তে দিলাম তিনটাই নাম্বার করা।
এটা 1,15,000। এটা কি অন টেস্ট না নাম্বার করা? নাম্বার করা।
হ্যাঁ, মিরপুর বিআরটি, মিরপুর বিআরটি নাম্বার করা না,
মিরপুর বিআরটির, মিরপুর বিআরটির 22-এর মডেল, 22-এর model TVS Raider, digital number plate, smart card available আছে।
22-এর মডেল।
এটা পেয়ে যাচ্ছেন অনলি 1,15,000 টাকায়। সো 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস রেডার।
এটা রানারের কাট প্লাস,
ক্যাট প্লাস স্কুটার, বিশেষ করে আপুরা যারা স্কুটার চাচ্ছেন, এখন অনেক ভাইয়ারাও চালায়, সো তাদের জন্য দুই দুইটা স্কুটার আছে। ভাই স্কুটার কোনটা কত দিন আজকে?
এটা পড়বো হলো 40,000 টাকা, 40,000 টাকা।
কয় টাকা? এটা কি ফিক্স না কথা বলার সুযোগ থাকবে?
আচ্ছা আরো 2,000 টাকা কম, 38,000 টাকা ফিক্স দেন।
38,000 টাকা,
এটা পড়বো হলো আপনার হলো 43,000 টাকা ফিক্সড, 43,000 টাকা ফিক্সড, 38, 43,
43, 38, 43। এই দামে স্কুটার পাবেন কিনা জানে, তবে এখানে পেয়ে যাবেন রানা ভাইয়ের কাছে 43,000 টাকা, 38,000 টাকা। সো যার যেটা লাগবে দ্রুত ফোন দিয়ে বুকিং করে ফেলেন।
38,000 টাকা।
এরপরে Pulsar, single disc না ডাবল ডিস্ক?
পালসার, এটা super fresh, 10 বছরের কাগজ করা, সিঙ্গেল ডিস্ক, 10 বছরের নাম্বার করা, ব্লু কালার।
10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা পালসার। ঠিক, কয়টা দেবেন এটা আজকে?
এটা বেশি বেচতে হয়, এটা একবারে ফিক্সড 75,000 টাকা রাখুন জান, আপনার ভিডিও দেখে আসলে তাও 75,000 টাকা।
75,000 টাকা, 75। সো 17 মডেল, 17 মডেলের পালসার।
এটা হলো 17-র মডেল, 17-র মডেল গাড়ি এটা।
এটা চলছে কত কিলো?
এটা চলছে 30-35-এর মতো চলছে।
30-35। কয়টা দেবেন আজকে এটা?
এটা প্রাইস পড়বো হলো একবারে 95,000 টাকা পড়বো, 95,000 টাকা।
95। তাহলে ওইটা বলুন কত?
তারপরে আপনার ভিডিও দেখে যদি আসে ইনশাল্লাহ ই পাইবো, সম্মানী অবশ্যই পাইবো।
আরো সম্মানী করে দিবেন।
টিভিএস মেট্রো, এটা সুপার ফ্রেশ, 2018-19-এর মডেল। এটা গাড়িটা চলছে কম, অনেক ফ্রেশ আছে গাড়িটা। এই গাড়িটা রাখা যাবে হলো 65,000 টাকা।
এরপরে
কাগজ সবকিছু আপডেট করা, ডিজিটাল আছে সবকিছুই।
রাখবেন কত সেটা বলেন।
65 কম ভাই, এটা দেওয়া যায় না ভাই।
ভাই আমি আগেই বলছি কিন্তু পাইকারি অফার।
আচ্ছা আপনার ভিডিও দেখে যদি আসে 1000 টাকা কম নিব যান, 64,000 টাকা যান।
64,000 টাকায় পেয়ে যাচ্ছেন নাম্বার করা টিভিএস মেট্রো প্লাস। যারা একটু তেল সাশ্রয়ী বাইক চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এরপরে টিভিএস মেট্রো,
টিভিএস মেট্রো 2000, হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার।
এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার,
এই গাড়িটা ফুল ফ্রেশ আছে, ইঞ্জিনটা এখনো আনটাচ, কোনো ইঞ্জিন আনটাচ, একবার ফ্রেশ আছে।
ইঞ্জিন আনটাচ আছে না?
এই গাড়িটা রাখা যাবে একবার 55,000 টাকা রাখা যাবে, Fixed final.
কয় টাকা দেবেন? Fix and final. So এটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 55,000 টাকায়।
2021-এর মডেল, অন test, অন টেস্ট,
21-এর মডেল, ইঞ্জিনের কি অবস্থা?
ওই যে লোগো, 3D লোগোওয়ালা।
ও 3D লোগোটা কয়টা দেবেন আজকে এটা?
এটা রাখা যাইব 58,000 টাকা রাখা যাইব,
58, 55, 58, দুইটা কি সমান সমান করে দেওয়া যায় না?
55, 58। আচ্ছা দিলাম যান, ভিডিও দেখে 55-তে দিয়ে দিলাম যান।
55-তে পেয়ে যাচ্ছেন জোড়া মেট্রো।
ভাই হুন্ডা CD 80 ভাই, CD 80 জাপানি, জাপানি আছে ইনশাল্লাহ।
জাপানি গাড়ি এখন আছে?
এখন এই গাড়িটা ফ্রেশ আছে, ভালো আছে, সবকিছু ওকে আছে।
আচ্ছা,
এই গাড়িটা রাখা যাবে হলো 30,000 টাকা, 30,000 টাকা রাখা যাবে।
30,000 টাকা। সো 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু জাপানি গাড়ি। সত্যি বলতে কি এই গাড়ির ডিমান্ড ছিল একটা সময়। আমরা যখন ছোট ছিলাম, এই গাড়ি যখন রাস্তা দিয়ে যেত ভাই, তখন কিন্তু এই শব্দ শুনে সবাই রাস্তায় বের হয়ে যেতাম বাইক দেখার জন্য। এটা কি 30 না আরেকটু কম টম হবে?
না, এইটা ভাই ফিক্সড।
ফিক্স। ইয়ামাহা সেলুটো, কি অবস্থা এটা বলেন তো?
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ ইঞ্জিন আলহামদুলিল্লাহ একটা নাটক খোলা হয় না, এটা নাটক খোলা হয় না, এটা ফুল ফ্রেশ আছে গাড়িটা।
যেটা নাটক খোলা হয় না। মডেল কত?
এটা মডেল 2017, 17 মডেল
17 মডেল, 2017 মডেল ইয়ামাহা সেলুটো। ভাই কয় টাকা দেবেন আজকে এটা?
সেলেনো। এটা ভাই দামাকা ভাই, একবারে 65,000 টাকা দাম জান, 65,000 টাকা দিয়ে দিলাম ছেলেটা জান।
65,000 টাকা সেলুটো। সো 65,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ইয়ামাহা সেলুটো। এরপরে
এরপরে আছে হলো ডিসকভার এসটি, এসটি 125।
ডিসকভার এসটি 125 কিন্তু এটা
এটা গাড়িটা ইঞ্জিনটা ভালো আছে, সবকিছুই ভালো আছে। একটু সিটটা একটু খালি দেখাই দেন, একটু সিটটা কাভারটা চেঞ্জ করতে হইব।
ওই কাভারে, এটা আসলে আমার তেমন কোনো প্রবলেম না, প্রয়োজনে চেঞ্জ করে দিবেন।
এটা দাম পড়বো হলো 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা, 45,000 টাকা ডিসকভার,
10 বছরের কাগজ করা, 45,000 টাকা, 10 বছরের কাগজ করা
10 বছর কাগজ করা, 10 বছরের নাম্বার করা ডিসকভার এসটি না এটা?
এসটি
ডিসকভার এসটি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকা।
45,000 টাকা।
এরপরে
এরপরে একটা সিডিআই আছে, সিডিআই
সিডিআই, জি এটাও জাপানি গাড়ি, কয় টাকা দেবেন আজকে এটা?
এটাও জাপানি গাড়ি, ওটার দাম পড়বো ভাই, ওটাও 30,000 টাকা পড়বো ভাই, 30,000 টাকা।
এটাও 30,000 টাকায়,
গাড়িটা এখন তো ওয়াশ করা হয় না ভাই, গাড়িটা এই মাত্র রাখলাম ভাই, মাত্র নিয়ে আসলাম ভাই।
মাত্র নিয়ে আসলেন।
হুন্ডা ড্রিম নিউ, এই গাড়িটা একদম ইঞ্জিল ভাই আনটাচ, একদম ফ্রেশ আছে ভাই গাড়িটা।
হুন্ডা ড্রিম
এই গাড়িটা অনটেস অবস্থায় আছে। এটা রাখা যাবে হলো আপনার 60,000 টাকায়, 2,000 টাকা সম্মান,
60,000, 58, 55 করে দেন, 55 পারা যায় না?
58,000 টাকা রাখা যাবে ভাই। 55 পারা যায় না ভাই, পারা যায় না।
ফিক্স অ্যান্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
আচ্ছা যান, 1,000 টাকা আপনার বিয়োজের লেগে 1,000 টাকা, 57, 57।
57, সরি 57,000 টাকায়, অনলি 57,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু হুন্ডা ড্রিম নিউ,
এটা আসতে হবে হলো Singair bus stand, Singair bus stand থেকে আসলে বাজার রোড, উপজেলার দক্ষিণ পাশে, সিঙ্গার উপজেলার দক্ষিণ পাশে, চার রাস্তার মোড়।
উপজেলা দক্ষিণ পাশে। আচ্ছা আমি একটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে সিঙ্গার মানিকগঞ্জ। সো এই রানাবাড়ি শোরুমটা হচ্ছে সিঙ্গার বাস স্ট্যান্ড থেকে বাজার রোডে যেতে অল্প একটু সামনে, জাস্ট আপনার সিঙ্গার বাস স্ট্যান্ড থেকে অল্প একটু সামনে আসলে কিন্তু শোরুমটা দেখতে পারেন। আমি সামনে থেকে দেখিয়ে দিই। এই হচ্ছে সিঙ্গার বাজার, আর সিঙ্গার বাজার রোড, আর এই হচ্ছে আজিজ বাইক। হ্যাঁ, সো আপনারা আসলে ইজিলি হচ্ছে বুঝতে পারবেন। এছাড়াও যারা বুঝতে প্রবলেম হয় বা বুঝতে না পারেন, অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করুন, তাহলে আপনাদেরকে রিসিভ করা হবে অথবা হচ্ছে ডিটেলস আরো বলে দেওয়া হবে।